প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। এই মাছটিকে কীভাবে পুকুরে চাষ করে সফলতা লাভ করতে পারবেন, অল্প খরচে কীভাবে এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে 3 মাসে আপনারা বাজারজাত করতে পারবেন, তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি রাক্ষসী জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। যাদের পুকুরে বাংলা জাতীয় কোনো মাছ, কাপ জাতীয় মাছ হচ্ছে না, তারা অবশ্যই এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে সফলতা লাভ করতে পারবেন। যে কোনো পুকুরে এই মাছটি অল্প খরচে চাষ করা সম্ভব। ভিউয়ার্স, যেমন এই হাইব্রিড মাগুর মাছটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি পান্তা ভাত। যত পচা জাতীয় খাবার আছে হাইব্রিড মাগুর মাছটিকে যত বেশি খাওয়াবেন তত দ্রুত বড় হবে। তা ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এক চাটা হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি পুরো 4 থেকে 4.5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটি পুরো 4 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি অল্প খরচে চাষ করে আপনার 3 মাসে বাজারজাত করে দিতে পারবেন। এই মাছটি 3 মাসে এক একটা ওজন আসে 1 কেজি প্লাস। তা ভিউয়ার্স, এই মাছটি 1 থেকে 1.5 কেজি ওজন আসে 3 মাস চাষ করলে। এই মাছটি অল্প খরচে চাষ করতে পারবেন। যাদের মরা মুরগি, মুরগি লিটার ইত্যাদি পান্তা ভাত যত পচা জাতীয় খাবার আছে তারা এই মাছটি অল্প খরচে চাষ করে সফলতা লাভ করতে পারবেন। ভিউয়ার্স, আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন চিতল, আর বোয়াল, থাইপাঙ্কাশ, মনোসেক্স তেলাপি ইত্যাদি মাছের পোনা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছের যে কোনো সাইজের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, 1 থেকে 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, এখন যে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটির সাইজ হচ্ছে পুরো 2 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনারা এখন স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটি পুরো 2 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাছটি আমরা সারা বাংলাদেশ অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। তা ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটি আমরা কাউন্ট করে এই মাছটিকে প্যাকেটিং করা হচ্ছে। তা ভিউয়ার্স, এই মাছটিকে আজকে আমরা রাজশাহী হোম ডেলিভারি করব। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এই মাছটিকে মেপে গুনে গুনে আমরা এই মাছটিকে।